বলতেছে ভাই, বলতেছে আমরা ইতিপূর্বেও আমরা বিগত সরকারের কাছেও আমরা বারবার আবেদন করেছি, শাহবাগে আমরা অবস্থান নিয়েছি, তৎকালীন পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করছে। এই লাঠিচার্জের আঘাতের চিহ্ন তার বুকে এখনো ধারণ করছে। আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি, হুইল চেয়ারে যারা ছিল তাদের এবং তাদেরকে হসপিটাল হসপিটাল করতে হয়েছে, কিন্তু তাদের কাছে আমরা আবেদন জানিয়েছি, তারা আমাদেরকে ভাতা একশো টাকা বৃদ্ধি করে দিয়েছে। একশো টাকা দিয়ে তো কিছু হয় না। আমরা কি অনুদান চাই, মানে মানে ভিক্ষা চাই কিনা? আমরা আমাদের অধিকার চেয়েছি, আমাদের একশো টাকা দিয়ে সান্ত্বনা দেয়। সমস্ত বধির সম্প্রদায়ের একটি দাবি আমাদের, আমরা আজকে এই যে তিন মাস নয়শো পঞ্চাশ টাকা করে মাসে দেয়, এটাতে কিছু হয় না। পৃথিবীর অন্য অন্য রাষ্ট্রে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যে বধির ব্যক্তিদের জন্য যেই যে সুবিধাগুলো আছে, কিন্তু এক মাসে নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আসলে কিছু হয় না, সব কিছুর দাম ঊর্ধ্বমুখী। আমরা আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা বৃদ্ধি করতে। যদি আমরা যদি মানুষ, আজকে আমরা অল্প মানুষ এসেছি, ভবিষ্যতে বাংলাদেশের সকল মানুষ এসে আসবে, তখন কি হবে? তখন আমরা আপনাদের কত কোনো কথা শুনবো না। আমাদের কাছে আমরা আমরা বিনীত জোর অনুরোধ করছি, আমাদের দাবিগুলো উপস্থান করছি। স্কুল, হসপিটাল, কলেজ আমাদের জন্য বিশেষভাবে ব্যবস্থা করতে হবে এবং সরকারি সেবাসমূহ আমাদের জন্য সহজীকরণ করতে হবে। আমরা যে আবেদনগুলো দিয়েছি, আমরা সরকারের কাছে অনুরোধ, আমাদের যে মৌলিক অধিকার এবং যে দাবিগুলো আমরা উপস্থাপন করেছি সেই বাস্তবায়ন করা খুবই সহজ। এবং আমরা আমরা আমাদের আন্দোলনের প্রয়োজনীয়তা নাই, আমাদের অধিকারের জন্য আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে। যদি আমাদের দাবি না হয় আমরা রাস্তা অবরোধ করে দিব ইনশাল্লাহ। পুলিশ কিন্তু কিন্তু বধির ব্যক্তিদের গায়ে যদি পুলিশ আচরণ করে, হাত তোলে, এটি হবে সবে অন্যায়, জঘন্য কাজ হবে। আমরা সকলের কাছে অনুরোধ করছি, সাংবাদিক ভাই বোনদের কাছে, আপনারা বিষয়টি মিডিয়াতে সামনে নিয়ে আসুন। আপনারা আপনাদের কাছে আমরা অনুরোধ করছি, হাত জোর অনুরোধ করছি সবাইকে। আসসালামু আলাইকুম। পনেরোটি দাবিগুলো আপনারা তো সকলে দেখেছেন, কিন্তু আমাদের অনুরোধ করছি এই দাবিগুলো World Federation of the Deaf, World Organization গেছে। আমরা বিভিন্ন জায়গায় যখন আমরা অনলাইনে যাই তখন আমরা দেখতে পারি, কিন্তু আমাদের প্রতিবন্ধী ব্যক্তিদেরকে যে অধিকারগুলো পুরো পৃথিবীতে আমাদের অধিকারগুলো নিয়ে কাজ করা, কিন্তু আজকে বাংলাদেশ আজকে সবচেয়ে বেশি পিছিয়ে আছে কেন? The World Federation of the Deaf, সেখানে আমি গিয়েছি, সেখানে আমাদের বধির ব্যক্তিদের তা সাধারণ মানুষের সাথে, কর্মরত মানুষের সাথে। কিন্তু আজকে আমাদের যে আবেদনটা আমরা দিব, সে আবেদনটা যদি আমাদের ফেরতে ভবিষ্যতে কঠিন আন্দোলনের জন্য আমরা ডাক দিব, তখন রাস্তা ব্লকেট করে দিব। তখন আমরা আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের সহজ দাবিগুলো আসলে মেনে নেন। এই প্রতিবন্ধী মানুষদের খুবই অসহায় অবস্থায় আছে, তাদের সমাজের মধ্যে খুবই অসহায় অবস্থায় আছে। বাসা বৃদ্ধি, খাড়া, বাসা ভাড়া সব কিছু দিয়ে আসলে তাদের জন্য খুবই কষ্টকর এবং সামান্য তাদের কোনো কাজকর্ম নেই, তারা কি করবে? এই বিষয়ে আমরা বাংলাদেশের সমস্ত বধির ব্যক্তিরা অনুরোধ করছি, আমাদের এই দাবিগুলো ইনশাল্লাহ আপনা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সকলের কাছে উপস্থাপন করবেন এবং সবাইকে অনুরোধ করছি আমরা এই দাবিগুলো তাদের বাস্তবায়ন করে। আজকে আমার এই দিন, আমি আজকে আমার আজকে বয়স শেষ প্রান্তে আমার বধির সম্প্রদায়ের প্রতি আমি চিন্তিত। আজকে এই অসহায় বধির মানুষদের প্রতি সরকারের কাছে আমাদের দাবিগুলো বাস্তবায়ন অনুরোধ করছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে গিয়েছি।
আসসালামু আলাইকুম। আমি আসলে এখন কি বক্তব্য দেবো আমি সত্যি আমার ঘুম হয় না, বুক ধড়ফড় করে। এই বুঝি একদিন রাত বারোটা সাড়ে বারোটা বাজে, গ্রাম এলাকায় সাড়ে বারোটা অনেক রাত, অন্ধকার, কে যেন আসে আমার লোহার গেটে ঠক ঠক করে নক করতেছে জোরে জোরে। ওখানে গিয়ে মনে করে মহিলা মানুষ একা, সে ইচ্ছা ইচ্ছা করে আমার ঘরের আশেপাশে ঘুরঘুর করে। আমার নিরাপত্তা কে দিবে? আমার চাকরি দরকার, আমার নিরাপত্তা দরকার, আমাকে বদলে দিন অথবা আমার জীবনটাই নিয়ে নিন।